আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, যারা দেশের ভিতর এবং বাহির থেকে এরকম আমাদের এরকম চ্যানেল ফলো করেন এবং আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি, তো আজকে আমাদের একটা স্টুডেন্ট, সে আজকে তার প্রথম SMAW কোর্সের যে এরকম শেষ জব আজকে করতেছে। তো এরকম 4G job সে এরকম আজকে করতেছে। তো আমাদের এখানে তিনটা কোর্স এরকম করানো হয়, SMAW, FCAW এবং GTAW। তো পর্যায়ক্রমে সে SMAW পরে FCAW তে যাবে, তারপরে GTAW তে যাবে। তো আজকে যেহেতু শেষ জব, তো আমরা তার কাছ থেকে জানবো সে কেমন শিখছে বা তার অনুভূতিটা কি, তার কাজ শেখার এরকম অগ্রগতি কতটুকু।
আসসালামু আলাইকুম, আমার নাম শহীদুল ইসলাম, আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি। আমি এক মাস যাবত SMAW কোর্সটা করতেছি। আজকে আমার লাস্ট ডেট, লাস্ট কোর্স। আমি এক মাস ধরে কাজ করতেছি। তা সবার কাজের ব্যবহারের সব সুন্দর, সবাই মিলেমিশে কাজ করে এবং প্রত্যেক স্যার যারা আছে আমাদের কাজ শেখায়, তারা হাতে কলমে সুন্দরভাবে অনেক সুন্দর করে কাজ শেখায়।
তো এখন আমরা দেখব সে এরকম কিভাবে এরকম জবটা মারছে, আমরা একটু দেখাবো। এই যে দেখেন দর্শক বিন্দু, এই যে রুট পাস, তো রুট পাসটা মোটামুটি ভালো হয়েছে। তো রুট পাসটা ভালো হওয়ার জন্য আলাদা একটা রুট পাসের রড আছে। তো যেহেতু আমরা এখানে সবগুলো একই রড দিয়ে শুধু প্র্যাকটিসের জন্য রডটা ব্যবহার করতেছি 7016।
তাহলে পিছনে থাকে হচ্ছে পেনিট্রেশন, রোড পেনিট্রেশন।
তো রুট পেনিট্রেশনটা আরো সুন্দর, আরো ভালো হইতো। তার এরকম এখন যেমন মারছে এটা কিন্তু তেমন খারাপ হয় না, খুব ভালো হয়েছে। তো রুট পাসের রড দিয়ে যখন মারবে তখন এটা আরো সুন্দর ফিনিশিং হবে। তো এরকম এই সাইডে সে এরকম ফিলিং পাসও করছে, তো ফিলিং পাসও মোটামুটি খুব সুন্দর হয়েছে, দেখেন।
তাহলে এটা তো ফিল আপ। হ্যাঁ,
তো ফিলিং পাস হয়ে গেছে, সে এখন ক্যাপিং পাস আর কি করবে। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আমি বলতে চাই, যারা এরকম জব এরকম কাজ শিখবেন, ওয়েল্ডিং এর কাজ, তো ওয়েল্ডিং এর কাজ শেখার ক্ষেত্রে আপনাদের ইচ্ছা, আগ্রহ এবং চেষ্টা খুবই দরকার। যে যেই কাজে শিখেন, আপনাদের ইচ্ছা আগ্রহ যদি না থাকে এবং চেষ্টা যদি না থাকে, তাহলে আপনি যত ভালো মাস্টার, যত টেকনিশিয়ান ভালো হোক, যত ইনস্ট্রাক্টর ভালো হোক, আপনাকে কাজ শিখাইতে পারবে না। এই জন্য আপনার মনোযোগ থাকতে হবে, কাজের প্রতি ভালোবাসা এবং ইচ্ছা আগ্রহ থাকতে হবে, তাহলে আপনি ভালো কাজ করতে পারবেন। তো আমরা দোয়া করি এ যেন ভালো একটা ওয়েল্ডার হয়ে এখান থেকে বের হয়ে দেশের বাইরে যেন ভালো টাকা ইনকাম করতে পারে, দেশের যেন সুনাম করতে পারে। অন্য যারা এরকম কাজ শিখতে চায় তাদেরকে বলবো তারাও যেন ভালোভাবে যে কোনো একটা মেকানিক্যাল বা টেকনিক্যাল কাজ শিখা, সে যেন দেশের বাহিরে যায় অথবা দেশের ভিতরে কাজ করে, তাহলে তার দেশে এবং বিদেশে এরকম সুনাম হবে। তো আমরা চাই এরকম সবাই এরকম ভালো কাজ শিখুক। তো তার জন্য দোয়া রইলো যেন পরবর্তী যেই প্রসেসটা আছে ওই প্রসেসে যেন সে আরো ভালো করতে পারে। তো দর্শকবৃন্দ, তো SMAW এর পরে সে কোন কোর্সটা করবে?
এরপরে SMAW পরে
FCAW। আমি মাল্টি কোর্স নিচ্ছি। আমি SMW আজকে শেষ হওয়ার পর থেকে আগামীকাল থেকে আমি FCAW করবো।
তো দর্শক বিন্দু, FCW পরে দিয়ে আমাদের আছে GTAW। তো GTAW course এখানে লাস্ট পর্যায়ে রাখা হয়েছে, যেহেতু ওইটা লং টাইমের কাজ। তো আমরা সিরিয়ালি SMW, FCW, তারপর GTAW করব, তাহলে তার ফুল কমপ্লিট হয়ে যাবে জবের। তো সে ফুল কমপ্লিট জব করতে পারলে যে কোনো জায়গায় যে কোনো কাজ এরকম করতে পারবে। তো দর্শক বন্ধু, আপনারাও এরকম কাজ শিখেন, ভালো কাজ শিখেন, দেশে এবং বিদেশে নিজের এবং দেশের সুনাম অর্জন করেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।